নাম ভুলে গেছি, দুর্বল মেধা, স্মরণে রেখেছি মুখ। কাল রাজনীতি চিনিব তোমায়, আপাতত স্মৃতিভোগ। ডাকিব না প্রিয়, কেবলই দেখিব দুচোখ পরাণ ভরে। পূজারী যেমন প্রতিমার মুখে প্রদীপ তুলিয়া ধরে, তুমি ফিরে যাবে উড়ন্ত রথে, মাটিতে পড়িবে ছায়া। মন্দির খুঁড়ে দেখিব তোমায় মন্দ্রিত মহামায়া। ভুলে যাব সব সময় নিপাতে, স্মরণে জাগিবে প্রেম। আঁধারে তখন জ্বলিবে তোমার চন্দনে মাখা হেম।